গ্রামের নাম নিশ্চিন্দিপুর। ওই গ্রামে জনবসতি খুব একটা ঘন নয়। এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে কয়েকটা ঘর বাড়ি প্রহরীর মতো রোজ দাঁড়িয়ে থাকে। জনাদশেক লোকজন বাস্তুভিটের মায়া আঁকড়ে আজও পড়ে আছে। একটা সময় ওই গ্রামে অনেক লোকজন বসবাস করত, কিন্তু সময়ের সাথে সাথে আধুনিকতার ছোঁয়ায় মানুষজন এখন সবাই শহরমুখী। তারা শহরকেন্দ্রিক জীবনযাপন বেশি পছন্দ করে। তাছাড়া ওই গ্রামে সম্প্রতি জনবসতি কমে যাওয়ার আরও একটা কারণ হচ্ছে, ওই গ্রামের পাশের থেকেই বয়ে গেছে মাতলা নদী। বর্ষাকালে ওই নদীর মারণ গ্রাসের ভয়াবহ রূপ যে দেখবে, সে আর ওই গ্রামে থাকতে চাইবে না। তাই তো মাতলা নদীর অববাহিকায় অবস্থিত ওই নিশ্চিন্দপুর গ্রামে মানুষজন কম। তবে ছোট বড় গাছপালায় ভরা গ্রামটা যেন সবুজ কার্পেটে মোড়া, দেখলেই চোখ জুড়িয়ে যায়। তবে ওই গ্রামের আরও একটি রোমহর্ষক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, তা হলো গ্রামের পশ্চিম দিকের একটা পোড়ো রাজবাড়ি। সন্ধ্যার পর ওই বাড়ির সামনের পথ দিয়ে কোনো মানুষ চলাচল করতে পারে না। ওদিকটায় গেলে নাকি আর ফেরা যায় না। তাই ওই গ্রামের কয়েকজন বয়স্ক মানুষের অনুরোধে আমি গিয়েছিলুম সেই রাজবাড়ির রহস্যের জাল সরাতে। কিন্তু সেখানে যাওয়ার পর আমার সাথে কি ঘটেছিল শুনলে তোরা অবাক হয়ে যাবি।
এতক্ষণ সুবীর, কুন্তল আর রাজু তিন বন্ধু ভূতনাথ গুণিনের আশ্রমে বসে বসে ভূতনাথ গুণিনের মুখে তার পূর্ব অভিজ্ঞতার কথা শুনছিল। বাইরে সবে সবে সন্ধ্যা নেমেছে। চারিদিক থেকে শাঁখ ঘণ্টার আওয়াজ ভেসে আসছে। অতঃপর শাঁখ ঘণ্টার আওয়াজ থামলেই সুবীর বলে উঠল,
তারপর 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 কি হয়েছিল? পোড়া বাড়িতে কি ঘটনা ঘটেছিল খুলো বলো না।
ভূতনাথ গুণিন বলল,
আচ্ছা, তা বেশ, তবে আমি সেদিনের সেই ঘটনা তোদেরকে শোনাই, তোরা মন দিয়ে শোন।
এই বলে ভূতনাথ গুণিন হ্যারিকেনের আধারি আলোয় নিজের সাথে ঘটে যাওয়া এক রোমহর্ষক ভৌতিক কাহিনী বলতে শুরু করল।
সেদিন ছিল অমাবস্যা। এইসব অলৌকিক কাজকর্মের জন্য এমনই সব দিনের প্রয়োজন হয়। তাই আমিও আমার তল্পি তল্পা গুছিয়ে নিয়ে রওনা দিলাম ওই নিশ্চিন্দিপুর গ্রামের উদ্দেশ্যে। কত মাঠ ঘাট বন বাদাড় পেরিয়ে উঠলাম একটা নতুন গ্রামের মেঠো রাস্তায়। চারিদিকে তখন দিনের আলো ফুরিয়ে এসেছে, আকাশে দু একটা নক্ষত্রও ইতিমধ্যে ফুটে উঠেছে। এমন সময় সেই গ্রামের বনানী ঘেরা রাস্তা দিয়ে চলতে চলতে আমার সর্বাঙ্গে একটা শিহরণ খেলে গেল। হঠাৎ এই অনুভূতি আমার কেন হলো, এই ভাবনা আমার মনে যখন উঁকি দিচ্ছে, ঠিক তখনই এক অচেনা লোক কোত্থেকে যেন আমার সামনে উদয় হলো।
আপনি কে মশাই? আজকে হঠাৎ এ পথ দিয়ে কোথায় চললেন?
এই তো এই নিশ্চিন্দিপুর গ্রামে এসেছি। গ্রামের মোড়ল মশাই আমাকে ডেকে পাঠিয়েছেন। কিন্তু সেই কখন থেকে গ্রামের এ মাথা ও মাথা হাঁটছি, কিন্তু কাউকেই তো দেখতে পাচ্ছি না। সবাই গেল কোথায়? কিন্তু আমার কথায় সেই লোকটা কেমন যেন উদ্ভটভাবে হেসে উঠল, বলল,
পালিয়ে যা, শিগগিরই এ গ্রাম ছেড়ে পালিয়ে যা, নয়তো মরবি, অকালে তুইও মরবি।
কথাগুলো বলতে বলতে লোকটা দৌড় দিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে গেল। এত গভীর অন্ধকারের মধ্যে আমি তখন কি করব কিছু বুঝে উঠতে না পেরে আকাশের দিকে তাকিয়ে গুরু মন্ত্র জপ করতে থাকি। কাল ভৈরবায় নমঃ স্বাহা। এমন সময় দেখি একদল লোক হাতে মশাল নিয়ে হন্তদন্ত হয়ে আমার দিকেই এগিয়ে আসছে। তাদের মধ্যে থেকে একজন আমার সামনে মশাল উঁচু করে আমাকে দেখে চিৎকার করে বলল,
মোড়ল মশাই, পেয়ে গেছি, এই যে গুণিন মশাই এখানে দাঁড়িয়ে আছেন।
লোকটার কথা শুনে বুঝলাম আমার আসার কথা ছিল দেখেই সবাই মিলে মশাল জ্বালিয়ে আমাকে এগিয়ে নিয়ে যেতে এসেছে। অতঃপর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে খুঁজতে থাকা মশালগুলো লোকটার ডাকে সবাই একত্রিত হয়ে আমার কাছে এগিয়ে এসেছে। তাদের মধ্যে থেকে একজন লোক হাতে হ্যারিকেন এগিয়ে ধরল আমার মুখের দিকে। তারপর ধরা ধরা স্বরে বলল,
ভূতনাথ বাবু, এখানে আসতে আপনার অসুবিধা হয়নি তো?
না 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 না, অসুবিধা হয়নি। তবে একটু আগে একটা লোক কেমন যেন ওই পাগলের মতো হাসতে হাসতে ওই দিকটায় ছুটে চলে গেল। ও লোকটা কে বলুন তো? আমার কথায় মোড়ল বলল,
লোকটা শুধুই হাসছিল?
না, শুধু হাসেনি, হাসতে হাসতে বলছিল, শিগগিরই এই গ্রাম ছেড়ে পালা, নয়তো তোর মৃত্যু অনিবার্য। আমার কথা শেষ হতে না হতেই আমার হাত দুটো শক্ত করে চেপে ধরে মোড়ল কাঁদো কাঁদো সুরে বলল,
বাঁচান ভূতনাথ বাবু, রক্ষা করুন। এইসব প্রেতাত্মাদের জ্বালায় অতিষ্ঠ হয়ে একে একে সবাই এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। এজন্যই আপনাকে ডেকেছি। এ গ্রামে এইরকম বহু অলৌকিক কার্যকলাপ প্রতিনিয়ত ঘটে চলেছে। এসব থেকে এই নিশ্চিন্তপুর গ্রামটাকে রক্ষা করুন গুণিনবাবু।
এই গ্রাম থেকে ওদেরকে তাড়াতে হলে আগে ওদের আসল ঘাঁটিটাকেই নষ্ট করতে হবে। ওদের এখানে কোনো ঘাঁটি আছে বলে আপনাদের মনে হয়?
হ্যাঁ, আছে। গ্রামের পশ্চিম দিকে নদীর পাড়ে ওই পোড়ো বাড়িটা, ওইখানে সব প্রেতাত্মাদের বাসস্থান।
কই, একবার চলুন তো ওই দিকটায়।
আচ্ছা, চলুন চলুন।
এক দল জ্বলন্ত মশাল হাতে হাঁটতে থাকা লোকগুলোর পিছন পিছন আমি এগিয়ে চললাম পোড়ো বাড়িটার দিকে। চারিদিকে ঘন কালো অন্ধকার, রাতের আধারে ঝিঝির ঐকতান, মাঝে মধ্যে রাত চড়া পাখির বীভৎস আওয়াজ, সব মিলিয়ে একটা গা ছমছমে আবহাওয়া। এইভাবে বেশ কিছুটা হেঁটে পোড়ো বাড়িটার সামনে এসে উপস্থিত হওয়ার পর একটা বিকট চিৎকার শুনতে পেলাম সবাই।
বাঁচাও, বাঁচাও!
পিছনে ঘাড় ঘুরিয়ে দেখলাম মশাল হাতে এগিয়ে আসা লোকগুলোর মধ্যে থেকে একজন লোক হঠাৎ করেই মাটির রাস্তায় পড়ে গিয়ে হাত পা চোখ মুখ একবার ধনুকের মতো বাঁকিয়ে চিৎকার শুরু করেছে। কি বিকট মরণ তার চিৎকার! চোখের সামনে লোকটার মুখ থেকে গলগল করে রক্ত বেরিয়ে এলো।
আরে আরে কি হলো?
এতক্ষণে মশালের আগুনে লোকটাকে চিনতে আমার অসুবিধা হলো না।
আরে আরে কি হলো?
এই লোকটাই তো প্রথম সেই মশাল হাতে আমার আসার খবর সকলকে দিয়েছিল।
আরে আরে কি হলো?
হঠাৎ মশাল হাতে বাকি লোকগুলোর কোলাহল গভীর নিস্তব্ধতায় পরিণত হয়েছে। আমি অবাক হয়ে বললাম, কি হলো, এমন সবাই চুপচাপ হয়ে গেলে কেন? উনি ঠিক আছেন তো? আমার কথায় কেউ কোনো উত্তর দিল না। অতঃপর আমি তার নেতিয়ে পড়া হাতের নাড়ি চেপে দেখলাম সব শেষ।
কিন্তু কিভাবে এমন জলজ্যান্ত মানুষের মৃত্যু হতে পারে? দেখলে মনে হয় যেন ধনুষ্টঙ্কার রোগ তার প্রাণশক্তি হরণ করেছে। সহসা বলা নেই কওয়া নেই, চারিদিকের গাছপালার মধ্যে একটা ওই আলোড়ন দেখা গেল। কিছু রিনরিনে ঠান্ডা বাতাস দীর্ঘশ্বাস ফেলে বয়ে গেল। ভয়ের চোটে বেশ কিছুজন লোক মশাল হাতে দৌড়ে সেই স্থান পরিত্যাগ করল। রইলাম বাকি মুষ্টিমেয় কয়েকজন। তবে মোড়ল মশাই বললেন,
ভূতনাথ বাবু, যা হয়ে গেছে তা নিয়ে ভাববেন না, ও সব ওদের মায়া। আপনি যাতে বিভ্রান্ত হয়ে পালিয়ে যান ওরা সেই চেষ্টাই করছে। আপনি আপনার কাজ শুরু করুন।
মোড়লের কথা মতো আমিও আমার তল্পিতল্পা থেকে প্রয়োজনীয় জিনিসপত্র বের করে সেই পোড়ো বাড়িটার জীর্ণ বারান্দায় একটা যজ্ঞের বেদি নির্মাণ করলাম। তারপরে বেল কাঠে, ফুল কাঠে ঘি ঢেলে তাতে করলাম অগ্নিসংযোগ। শুরু করলাম মন্ত্রপাঠ। ওম হ্রিং ক্রিং মহাকালী স্বাহা, ওম হ্রিং ক্রিং মহাকালী স্বাহা, ওম হ্রিং ক্রিং মহাকালী স্বাহা। এইভাবে বেশ কিছুক্ষণ চলল মন্ত্রপাঠ। তারপর আশেপাশের গাছপালাগুলো দুলতে শুরু করল। কোত্থেকে যেন হঠাৎ করে উড়ে আসলো হাজার হাজার কাক। তাদের কর্ণবিদারক কর্কশ চিৎকার এবার জীবন অতিষ্ঠ করে তুলেছে একেবারে। এমন সময় খেয়াল করলাম সেই পুরো বাড়িটা ভীষণ রকম কাঁপছে, দেওয়াল থেকে পলেস্তারা খসে পড়ছে। ওম হ্রিং ক্রিং মহাকালী স্বাহা, ওম হ্রিং ক্রিং মহাকালী স্বাহা, ওম। এইভাবে সারা রাত মন্ত্রপাঠ চালানোর পরে ভোর রাতে আমার কাজ সমাপ্ত করেছিলাম। মন্ত্র বলে সব কটা প্রেতাত্মাকে ওই বাড়ির ভেতরেই বন্দি করে দিয়ে মোড়লকে বলি, মোড়ল মশাই, আমি বহু কষ্টে এই প্রেতাত্মাদেরকে ওই পোড়ো বাড়িতেই বন্দি করতে পেরেছি। আর তারা বাইরে বেরোতে পারবে না, কাউকে অতিষ্ঠ করে মারতেও পারবে না। তবে একটা ছোট্ট শর্ত আছে।
কি শর্ত আছে ভূতনাথ বাবু?
ওই পোড়ো বাড়ির মধ্যে মানুষের প্রবেশ নিষেধ। ওই পোড়ো বাড়িতে একবার মানুষ ঢুকে গেলেই আমার মন্ত্রের বাঁধন আলগা হয়ে ওরা আবার মুক্তি পেয়ে যাবে।
আমার কথা শুনে মোড়ল বলল,
আচ্ছা ভূতনাথবাবু, এ বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকুন। এ পোড়ো বাড়িতে কোনোদিন কোনোভাবেই কোনো মানুষ প্রবেশ করতে পারবে না।
এই বলে আমি আমার কাজ মিটিয়ে বেশ কয়েকদিন নিশ্চিন্তে মোড়লের আতিথ্য গ্রহণ করে বিলাসে ছিলাম।
তারপর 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 কি হয়েছিল খুড়ো গ্রামে, বলো না।
তারপর সে গ্রাম ছেড়ে আমি বাড়িতে ফিরে এসেছিলাম। তবে সেখানে যে এমনতর বিপদ ঘটবে আমি তা কিন্তু অনুমান করতে পারিনি। সে এক ভীষণ ভয়ানক ঘটনা ঘটেছিল।
কি ঘটেছিল খুড়ো?
একদিন সন্ধ্যাবেলায় চারজন যুবক গাজুরি করে মদ মাংস নিয়ে ঢুকে পড়ে ওই পোড়ো বাড়িতে। প্রায় সকলের অলক্ষ্যে তারা এই কাজটি করে। আসলে তারা প্রমাণ করতে চেয়েছিল ভূত প্রেত বলে কিছুই হয় না, কিন্তু ঘটেছিল অন্য ঘটনা, হয়েছিল হিতে বিপরীত।
কি রে, কোথায় চললি এই সন্ধেবেলায়? খবরদার খবরদার, ওই পোড়ো বাড়ির সামনের রাস্তা দিয়ে যাস না কিন্তু।
হ্যাঁ, ওখানেই যাচ্ছি। আর তাছাড়া আমি এখন বড় হয়ে গেছি মা, আর তুমি খামোখা চিন্তা করো না তো, আমি ঠিক সময় মতো ফিরে আসবো। আমি কি আর একা যাচ্ছি নাকি? রতন, রবি, বকুল ওরাও তো আসবে। আজ আমরা প্রমাণ করে দেবো ওই পোড়ো বাড়িতে আদৌ কোনো ভূত প্রেত নেই। ওই ভূতনাথ গুনিন এসে গ্রামের লোককে ঠকিয়ে এক কারি টাকা নিয়ে চলে গেছে।
এই বলে পলাশ বাড়ি থেকে বেরিয়ে গেল। বোধহয় এইভাবেই এক এক করে রতন, রবি, বকুল সবাই বাড়ি থেকে বেরিয়েছিল। পলাশ হাঁটছে গ্রামের মেঠো রাস্তায়। সূর্য ডুবে যেতে চারিদিকে অন্ধকার নেমেছে। গ্রামের সর্বত্র থেকে শঙ্খধ্বনি ভেসে আসছে পলাশের কানে। হঠাৎ পলাশ বলল,
বাপরে, আজ সন্ধ্যেটা আবার কেমন? গভীর রাতের মতো তীব্র কালো মনে হচ্ছে। আকাশটা মেঘে ছেয়ে গেল। না, যাই তাড়াতাড়ি গিয়ে আমাদের গন্তব্যে উঠি, নইলে হঠাৎ করে কখন বৃষ্টি চলে আসবে তার আবার ঠিক নেই।
এই বলে তড়িঘড়ি পা চালিয়ে পলাশ এগিয়ে গেল সেই পোড়ো বাড়িটার দিকে। কিছুটা সময়ের মধ্যে পৌঁছেও গেল সেই বাড়িটার সামনে। এদিকে দুদিক থেকে দুজন অর্থাৎ রতন আর রবিও এসে হাজির হলো পোড়ো বাড়িটার সামনে।
ততক্ষণে বাইরে মুহুর্মুহু বিদ্যুতের ঝলকানি শুরু হয়ে গেছে। শোঁ শোঁ করে বইছে ঝড়ো ঠান্ডা বাতাস। গাছগুলি নুইয়ে পড়েছে মাটিতে। গুঁড়ি গুঁড়ি আরম্ভ হয়েছে বৃষ্টি। গ্রাম বাংলার শান্ত প্রকৃতি হঠাৎ করেই অশান্ত হয়ে উঠল যেন। হ্যাঁ, ঠিক এমন সময় পলাশ, রতন আর রবি ঘরের মধ্যে প্রবেশ করল। তারা ঢুকেই লক্ষ্য করল বকুল একটা মোমবাতি জ্বালিয়ে বসে আছে। ওই আবছা আলোয় যদিও তার মুখ খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না, পুরো শরীরটা সে চাদরে ঢেকে রেখেছে।
কি রে বকুল, তুই এইখানে একা এইভাবে বসে আছিস, তোর ভয় করছে না? আর তাছাড়া তুই কখন এলি?
কিরে বকুল, গরমের সময় এমন চাদর মুড়ি দিয়ে বসে আছিস কেন?
এই বলেই পলাশ, রতন ও রবি তিনজনেই এগিয়ে এসে পোড়ো বাড়ির ভিতরের একটা জায়গায় বসে পড়ল।
নে নে বকুল, আর চুপচাপ থাকিস না, আর তাড়াতাড়ি কর, ওই পেগটা বানা, বরফটা গলে জল হয়ে যাবে নয়তো।
ওই রে, একটু চিকেন কষাটা দে, খেয়ে দেখি কেমন লাগে।
বহু দূরের একটা হোটেল থেকে কিনে আনা চিকেন কারি, ভালো না হয়ে যায় রে।
তাদের এইসব কথাবার্তা শুনতে শুনতে বকুল জোরে জোরে শ্বাস নেওয়ার মতো আওয়াজ করতে লাগলো। মনে হলো যেন চিকেনের গন্ধটাই শুকছে নাক টেনে টেনে। অতঃপর তার লোভ সামলাতে না পেরে বকুল গপাত করে চিকেন কারিতে হাত ডুবিয়ে খেতে শুরু করল। সবাই এক প্যাক করে মদ মুখে তোলে, চাট হিসেবে চিকেন খায়, কিন্তু বকুল শুধুমাত্র মাংসের পিসগুলোই খেয়ে চলেছে। সে কি বীভৎস খাওয়া! হ্যাঁ, বাগাড়ে গরু পড়লে শকুন যেভাবে ছিঁড়ে ছিঁড়ে খায়, ঠিক সেইভাবেই বকুল খাচ্ছে। এইভাবে নেশা করতে করতে হঠাৎ পলাশ বলে ওঠে।
বহুদিন থেকে শুনে আসছে এই পোড়ো বাড়িতে নাকি ভূতের বাস। তাছাড়া আমরা তো কোনোদিন বিশ্বাসই করিনি। কি বলিস তোরা? আর তাছাড়া মূর্খে বিশ্বাস করে ভূত, আমরা নয়।
ঠিক ঠিক, আমরা বিশ্বাস করি না, একদম বিশ্বাস করি না।
পলাশ এবার নেশার সুরে চিৎকার করে বলে।
এই ঘরে যদি কোনো প্রেতাত্মা থেকে থাকো তবে আমাদের চার বন্ধুকে প্রমাণ দিয়ে যাও, প্রমাণ দিয়ে যাও যে তুমি আছো, নইলে আমরা আমাদের মতো অনড় থাকবো।
যাও প্রমাণ দিয়ে।
এমনটা করার কিছুক্ষণ পর হঠাৎ রবি নিজের বুকে পিঠে তীব্র জ্বালা অনুভব করল। সঙ্গে সঙ্গে জামা খুলতেই দেখা গেল তার বুকে পিঠে একটা লম্বা আঁচড়ের দাগ, তীক্ষ্ণ নখ দিয়ে কেউ আঁচড় কেটেছে। ভয়ে সারা শরীর সকলের ঠান্ডা হয়ে গেল। সবার নেশা ছুটে গেছে ততক্ষণ। রবি ভয়ে ভয়ে বলল,
এখানে আর একদম থাকা যাবে না, চল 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 পালিয়ে যাই।
বাইরে যা আওয়াজ হচ্ছে বাজের থেকে থেকে, মনে হচ্ছে খুব শিগগিরই দুর্যোগ হতে পারে। এখনই বেরিয়ে পড়বি? আর কিছুক্ষণ অপেক্ষা করে যাই নাকি?
না না, চল, আর এখানে থাকা যাবে না, এখনই বাড়ি ফিরে যাই।
এবার বকুল বলল,
তোরা বাইরে গিয়ে দাঁড়া, আমি মোমবাতিটা নিভিয়ে ওটাকে ঠিক জায়গায় রেখে আসছি।
সকলে দরজার দিকে এগোলে পরে। সবার অলক্ষ্যে বকুল সকলের এঁটো করা সেই হাড়গোড়গুলো বুভুক্ষের মতো চেবাতে লাগলো। এদিকে পলাশ, রবি, রতন এরা দরজা খুলে বেরোবার আগেই কে যেন বাইরে থেকে ধাক্কা দিয়ে জীর্ণ দরজাটা খুলে দিল। কিন্তু সেই খোলা দরজা দিয়ে সামনে তাকিয়েই তিনজনে ভয়ে একেবারে শিউরে উঠল। তারা সকলে দেখে বাইরের ঝিরিঝিরি বৃষ্টিতে হাতে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে বকুল। তিনজনেই একেবারে হতবাক। দরজায় দাঁড়িয়ে থাকা বকুল বলল,
কিরে, আমাকে দেখে তোরা চমকে উঠলি কেন? আমি তো বরাবরই লেট করে আসি, তাই আজও লেট, এটাই তো স্বাভাবিক, তাই না? যাই হোক চল, মদ মাংসটা খাই, ওয়েদারটা বেশ সুন্দর, রাতে বেশ ঘুম হবে কিন্তু।
তাহলে ওটা কে?
ওরা তিনজনে পিছনে ঘুরে তাকালো, কিন্তু কিন্তু কোথায় কে? সবাই মোমবাতির আধো আলোয় বকুল যেখানে বসেছিল সেদিকে তাকালো, কিন্তু সেখানে এখন কেউ নেই। হঠাৎ রতন বকুলকে বলল,
এ কি রে বকুল, তোর মাথায় কাটলো কি করে? তোর মাথা থেকে গলগল করে রক্ত পড়ছে, কখন কাটলো?
সবাই তখন বকুলের মাথার দিকে দৃষ্টি নিবদ্ধ করল এবং দেখল বকুলের মাথা ফেটে গলগল করে রক্ত পড়ছে। কিন্তু তার থেকেও বড় বিস্ময়, এতক্ষণ সকলের সাথে বসে বসে যে বকুল মাংস খেল সে কোথায় গেল? আর এখন যে বকুল এসেছে হঠাৎ এলোই বা কোথা থেকে? কে আসলে মায়া? সবটা গুলিয়ে গেল তিনজন, সবটা।
কি কি রে ভাই বকুল, তুই সবে এলি?
তবে এতক্ষণ আগে তোর ছদ্মবেশে কেই বা আমাদের সাথে চিকেন কষা খেয়ে গেল?
বকুল সবটা শুনে ঘরের ভিতরে এসে বলল।
কি, আমার মতো কেউ একজন এসে মাংস খেয়ে গেছে?
তারপর খানিকক্ষণ চিন্তা করার পর বকুল বলল,
ও আচ্ছা, বুঝেছি। আমরা যাতে এই বাড়িটা ছেড়ে দিই তাই তেনারা এসে ভয় দেখাচ্ছে। সত্যি সত্যি ভূত প্রেত আছে রে। চল আমরা সবাই এ বাড়ি ছেড়ে দিই, এখানে তেনাদের বাস, আমরা তাদের বাসস্থানে কেন ঘাঁটা দেব?
এমন সময় হঠাৎ বাইরে থেকে একটা দমকা হাওয়া এসে নিভিয়ে দিল মোমবাতির শিখা। সঙ্গে সঙ্গে সমস্ত ঘরটাই অন্ধকার আচ্ছন্ন হয়ে গেল। সেই অন্ধকারের মধ্যে দিয়ে একটা ভয়ানক উল্লাসময় হাসিতে পুরো ঘরটা ভরে উঠল। সেই অন্ধকার হাতড়ে ওরা চারজন কোনো রকমে বেরিয়ে আসে সেই পোড়ো ঘরটা থেকে। তারপর ঊর্ধ্বশ্বাসে দৌড় লাগায় নিজেদের বাড়ির উদ্দেশ্যে।
তারপর কি হয়েছিল খুড়ো গ্রামে, বলো না।
তারপর আর কি, তারপর আবার আমাকে যেতে হয়েছিল ওই গ্রামে। ওই চারজনের উপর প্রেতাত্মাদের আকর্ষণ ছিল। বহু ডাক্তার বদ্যি করার পরেও সেই চারজন কেউই শেষমেশ বাঁচেনি। তাদেরকে কাছে টেনে নিয়েছিল ওই পোড়ো বাড়ির প্রেতাত্মা। এমনকি আজও ওই গ্রামে ওই প্রেতাত্মাদের প্রকোপ সেই আগের মতোই বর্তমান রয়েছে।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পবাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।